আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো, ধরেন আপনি এক জায়গায় গেলেন, সেই জায়গায় একটি গান বাজাইতেছে, আপনার গানটি পছন্দ হইল, কিন্তু আপনি গানটির নাম না জানার জন্য গানটি নামাতে পারলেন না। সেটার জন্য একটি সলিউশন আছে। গান না গানের নাম না জানলেও কিন্তু গান নামাতে পারবেন। সেজন্য আপনার একটি অ্যাপ দরকার আছে। অ্যাপটি নামানোর জন্য অবশ্যই আপনারা প্লে স্টোরে যাবেন।
ঢুকবেন।
প্লে স্টোরে যাওয়ার পর
প্লে স্টোরে ঢোকার পর এখানে সার্চ করবেন সাজাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
সাজাম সাজাম অ্যাপ লেখার পরে দেখেন এই দ্বিতীয় নম্বরে চলে আসছে সাজাম।
আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো, ধরেন আপনি এক জায়গায় গেলেন, সেই জায়গায় একটি গান বাজাইতেছে, আপনার গানটি পছন্দ হইল, কিন্তু আপনি গানটির নাম না জানার জন্য গানটি নামাতে পারলেন না।
সাজাম অ্যাপটি অবশ্যই ইনস্টল করবেন। ইনস্টল করার পর
সেটার জন্য একটি সলিউশন আছে।
দেখেন ইনস্টল হওয়ার পর ওপেন হচ্ছে।
গান না গানের নাম না জানলেও কিন্তু গান নামাতে পারবেন।
ওপেনে ক্লিক করুন।
সেজন্য আপনার একটি অ্যাপ দরকার আছে।
ওপেনে ক্লিক করার পর
অ্যাপটি নামানোর জন্য অবশ্যই আপনারা প্লে স্টোরে যাবেন।
একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে এলাও হবে, এলাও ক্লিক করবেন।
প্লে স্টোরে যাওয়ার পর
ক্লিক করার পর এখানে দেখেন
উপরে দেখেন এখানে এসের মতো একটি চিহ্ন আছে, বড় চিহ্নের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখন দেখেন অ্যাপটি চালু হয়ে গেছে। ধরেন এখানে এই দেখেন এই গানটি আসছে, এই গানটির নাম কিন্তু আমি জানি না। দেখেন গানটি বাজানোর পর কিন্তু নোটিফিকেশন চলে আসছে। এখন এই নোটিফিকেশনের উপর ক্লিক করুন। ক্লিক করার পর দেখেন এখানে গানটি আসে পড়ছে। এখন শেয়ার অপশনে ক্লিক করেন। ক্লিক করার পর উপরে দেখেন কপি, এই কপিতে ক্লিক করুন। ক্লিক করার পর স্পেস দিয়ে বের হয়ে যায় ইউটিউবে গিয়ে।
ইউটিউবে।
ইউটিউবে আসার পর এখানে উপরে সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার পর আর এখানে আপনার ওই কপি করা পেজটি পোস্ট করুন। করার পর এখানে সার্চ দেন। সার্চ দেওয়ার পরে দেখেন গানটি কিন্তু চলে এসেছে। এখান থেকে আপনি গানটি ডাউনলোড করে নেবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর এরপরে কোন বিষয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করবেন, সেই বিষয়ে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।